আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা Islamic Subject Porichiti পর্বে আজকে যে বিষয়টির পরিচয় করার জন্য উপস্থিত হয়েছি সেই বিষয়টি হচ্ছে ফিকহ পরিচিতি। ইসলামিক সাবজেক্টগুলির মধ্যে, বিষয়গুলির মধ্যে একটি বিশেষ বিষয় হচ্ছে ফিকহ, যাকে আমরা সাধারণত ফিকা বলি। ফিকহ কি জিনিস? ফিকহ কথাটির বাংলা আবিধানিক অর্থ হচ্ছে জ্ঞান, বুঝ, অনুধাবন। আর এর শারঈ পরিভাষায় এর অর্থ হচ্ছে আল ইলমু বিল আহকাম আশ-শারঈয়্যা আল আমালিয়্যা আল মুস্তানবাতা মিন আদিল্লাতিহা আত-তাফসিলিয়্যা। এই কথাটির অর্থ কি? এই কথাটির অর্থ হচ্ছে এমন শরিয়ার আমলের বিধানের জ্ঞান, শারঈ আমলের বিধানের জ্ঞান। এই কথাটা বোঝার জন্য একটু প্রয়োজন যে শরিয়ার বিধানগুলি সাধারণত দুই ভাগে বিভক্ত। একটা হলো আমল করার, বাস্তবায়ন করার, প্র্যাকটিক্যালি কাজে বাস্তবায়ন করার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে, আর একটা হচ্ছে ঈমান তথা অন্তরে বিশ্বাস করার মাধ্যমে। তো যেগুলা ঈমানের সাথে সম্পর্ক, অন্তরে বিশ্বাসের সাথে সম্পর্ক, সেগুলোকে বলা হয় আকীদা। আর যেগুলো অঙ্গ প্রত্যঙ্গের দ্বারায় বাস্তবায়ন করতে হয় সেগুলোকে বলা হচ্ছে ফুরু, আর ওগুলোকে বলতে পারেন ওটাই হচ্ছে ফিকার বিষয়। তো ফিকহ হচ্ছে শরঈ বিস্তৃত দলিলগুলির দলিলগুলির দ্বারায়, মানে শরিয়ার যেগুলো দলিল, সেই দলিলগুলির গবেষণা করে, দলিলগুলির পর্যালোচনা করার পর বিধান সাব্যস্ত করা, প্রমাণ বের করা, বিধানগুলি বের করা, প্রমাণ থেকে বিধান বের করা। সেটাকে বলা যেতে পারে যে শরিয়ার ওই সকল বিধান যার সম্পর্ক আমলের সাথে আছে সেগুলো শরিয়ার বিস্তৃত দলিল থেকে বের করা, সাব্যস্ত করা। তাহলে বলতে পারেন যে ফিকাহ হচ্ছে আসলে শরিয়ার যেগুলো দলিল, কিতাব, সুন্নাহ এবং কি ইজমা ও কিয়াস, এ সকল কিছু পর্যালোচনা করার মাধ্যমে শরিয়ার বিধিবিধান অন্বেষণ করা, বের করা এবং অনুধাবন করা, লেখা, এটাকে বলা হচ্ছে আসলে কি ফিকহ। এটা কে করবে? ফকিহ করবেন। ফকিহ কে হয় কে না হয়, ওর শর্ত কি, ওটা পরের বিষয়, আমরা ওখানে যাচ্ছি না। আমরা শুধু বোঝাতে চাচ্ছি যে তাহলে ফিকহ কথাটির অর্থ হচ্ছে আসলে যে ইসলামী পণ্ডিতগণের গবেষণা, যেই গবেষণা তারা দলিলগুলির আধারে করে থাকেন, আর সেই সকল মাসলাগুলি, বিধানগুলি যখন ওই দলিলগুলি পর্যালোচনা করার পর পাওয়া যায় সে সকল বিধানকে আসলে বলা হচ্ছে ফিকহ। বুঝা গেছে? এই ফিকহ বিষয়টি এমন একটি বিষয় যেটা শরিয়ার এই আমল সংক্রান্ত ফারঈ মাসালা যেগুলোকে বলা হয়, এটা একটা বড় বিষয় এবং এ সকল বিধানগুলির সম্পর্কে একটা ছোট্ট আইডিয়া আমাদের অবশ্যই নিতে হবে। সেটি হলো এই যে এই সকল বিধান যে ফিকহি বইগুলিতে পাওয়া যায় সেগুলো সাধারণত তিন ভাগে বিভক্ত। এক নম্বর হলো সেই সকল বিধান যেগুলা ফিকহের বইতে আছে, ফকিহ যে বিধানগুলি রচনা করেছেন সেগুলির পক্ষে দলিল রয়েছে কিতাব এবং সুন্নত ও ইজমা ও কিয়াসের, এরকম মাসলা মাসালগুলি অবশ্যই গ্রহণযোগ্য এবং আমল যোগ্য। দ্বিতীয় প্রকার এমনও আছে যে যেগুলো দলিলের বরখেলাফ, এমনও কিছু সামান্য মাসলা মাসাইল ফিকার বইতে আছে যেগুলো কি দলিল প্রমাণের বিপরীতে গেছে, এরকম বিষয়গুলি গ্রহণযোগ্য নয়। বলবেন কেমন? যেমন কিছু ফিকার বইতে এটা পাওয়া যায় যে ইস্তিসকার কোনো নামাজ নেই, অথচ ইস্তিসকার নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দ্বারা কি প্রমাণিত, তাই এটা মানা যেতে পারে না ফেকার যে কোনো বই থাকলে। যেমন কেউ ফেকার কোনো বইতে পাওয়া যায় যে আকিকা করা মাকরুহ, অথচ বাচ্চার জন্ম হওয়ার সপ্তম দিনে তার জন্য আকিকা রয়েছে, তাহলে এরকম মাসলাগুলি গ্রহণ করা যেতে পারে না। তৃতীয় মাসালা এমন আছে যেগুলির তে কোনো দলিল নেই, মানে সত্যিকারের শরিয়া থেকে সেই মাসলাগুলির সম্পর্কে কোনো দলিল আসলেই নেই, মূলত নেই। এগুলো হচ্ছে ফাকিহদের গবেষণা। এগুলা কি? ফকিহদের, ইসলামিক পণ্ডিতদের গবেষণার বিষয়। যে বিষয়টাতে যখন দলিল আসেনি, কোনো প্রমাণ আসেনি, তখন এটার সমাধান কি হতে পারে, এই জায়গাটাই হচ্ছে সত্যিকারের ফকিহদের আসল বিষয়। এবং এই জায়গায় তারা গবেষণা করার পর, রিসার্চ করার পর যে সমাধানটা দেন সেই সমাধানটাও ইনশাআল্লাহ গ্রহণীয়, যদি কেতাব এবং সুন্নতের বিপরীত না হয়। অনেকে এরকম মাসলাগুলিকে বলেন যে কেন আমি অমুকের কথা নিব, ও মানুষ আমিও মানুষ, এরকম বলে থাকে। যেহেতু এটাতে কেতাবুল্লাহ, সুন্নাত রাসূলুল্লাহ এবং অনেক কিছু দলিল নাই, তাহলে আমি অমুক ইমামের কথাটা কেন নিব? কেন নিবেন না? কারণ ও মানুষ আমিও মানুষ। ভাই, এতে কোনো সন্দেহ নাই যে সেও মানুষ আমিও মানুষ, আপনিও মানুষ। কিন্তু যদি আজ মনে করে নেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আবু বকর ও উমর ও উসমান ও আলী আছেন আর আমরা আছি, কোন একটা এমন মাসালা পেশ হয়েছে যেখানে দলিল পাওয়া যাচ্ছে না, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এটা এরকম করা ভালো বা এরকম করতে হবে, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটাকে বলবেন যে ও মানুষ আর আমিও মানুষ?
না।
আজ ধরে নেন কোন একটা এমন মাসালা এসেছে যেই মাসালায় কোনো দলিল নাই, কিন্তু এখানে ইমাম শাফিঈ আছেন, ইমাম মালিক আছেন, আপনি আমিও আছি, এবং তিনি সমাধান দিচ্ছেন যে এই মাসালাটার এরকম হতে পারে বা এটা করা উচিত। তাহলে আমরা বলবো যে তুমি ইমাম মালিক, তুমি ইমাম শাফি, তোমার কথাটা কেন নিব, আমিও তো একটা মানুষ। কারণ তিনি এই বিষয়ে পণ্ডিত ও যোগ্য ব্যক্তিত্ব, যেখানে দলিল নাই তখন অবশ্যই তার জ্ঞানের একটা কি আছে, মূল্য আছে, এবং তিনি সৎ মানুষ, তার জ্ঞান সৎ, এবং তিনি সেই জ্ঞানের আধারে যখন একটা জিনিসের ফয়সালা দিচ্ছেন তখন সেটা গ্রহণীয়। তাই আমরা বলবো যে যখন কোনো ডাক্তারের কাছে আমরা যাই, ডাক্তারের কথাটা চিকিৎসার চিকিৎসা জগতে কেন আমরা গ্রহণীয় মনে করি? কারণ সে সেই বিষয়ে যোগ্য। তো তাই যারা আলেম, যারা ওলামা, যারা ইমাম, যারা পণ্ডিত, তারা যখন এরকম বিষয়ে সিদ্ধান্ত দেন যে বিষয়ে কোনো দলিল প্রমাণ নেই, সেটা গ্রহণ করা যেতে পারে এবং গ্রহণ করাই উচিত হবে, নিজের পক্ষ থেকে কোনো রায় না দিয়ে, বরং তাদের রায়টা নেওয়াই বেশি গ্রহণীয় হবে। এই কথাগুলো এই কারণে বললাম যে ফিকহাতে সাধারণত এরকম তিনটে জিনিস পাওয়া যায়। এক নম্বর, যে সকল মাসলা মাসালার পক্ষে সরাসরি সুন্দর দলিল আছে, সেটা কেতাবুল্লাহর হোক, সুন্নাত রাসূলুল্লাহর হোক, এমনকি ইজমা হোক কিংবা সহিহ কিয়াস হোক, তাহলে সে সকল মাসলাগুলি আমরা অবশ্যই গ্রহণ করতে বাধ্য। এমন মাসালা যেটা কেতাব এবং সুন্নতের বা দলিলের বিপরীতে গেছে সেটা মানতে আমরা বাধ্য নেই। এমন মাসালা যেটা কেতাবুল্লাহ এবং সুন্নত রাসূলুল্লাহর কোনোই দলিল নেই, ওলামায়ে কেরামদের এই সকল ফাকিহদের ইজতিহাদ ও গবেষণা, সেগুলো মানা যেতে পারে, আপনার কাছে যিনি গ্রহণযোগ্য হবেন তার মধ্যে নেওয়া যেতে পারে। এবার আমরা দেখব যে ইসলামী ইতিহাসে এরকম ফিকহকে কেন্দ্র করে, সাধারণত ফিকহ ও ফাকিহদেরকে কেন্দ্র করে চারটি বিশেষ মাযহাব বা পথ পৃথিবীতে বিস্তার লাভ করেছে। প্রথমটির নাম হলো হানাফি মাযহাব, দ্বিতীয়টি হলো মালিকি মাযহাব, তৃতীয়টি হলো শাফি মাযহাব, চতুর্থটি হলো হাম্বালি মাযহাব। এছাড়া ওই যুগে কিছু পথ ও মত হয়েছিল, যেমন ইমাম সাউরি, ইমাম লাইস, আউজাই, তাদেরও মাযহাব ছিল। এমনকি জাহেরি মাযহাব, এটাও একটা মাযহাব হিসাবে প্রকাশ লাভ করেছিল এবং তার বই পুস্তক এখনো আছে, এখনো এর সমর্থক কিছু না কিছু পাওয়া যায়। যাই হোক, এই সকল ইমাম এবং পণ্ডিতগণ তাদের গবেষণা এবং তাদের জ্ঞান অনুযায়ী যে সকল দুনিয়াতে শিক্ষা দিয়ে গেছিলেন, সেই সকল শিক্ষা ও ফতোয়াগুলিকে একত্রিত করা হয়েছে তাদের হয় নিজের লেখার মাধ্যমে কিংবা তাদের শাগিরদের লেখার মাধ্যমে। ওগুলোকেই বলা হচ্ছে এক এক মাযহাবের ফিকহ। এরকম চারটি মাযহাবের যে সকল বই পুস্তক আমাদের কাছে আছে ফিকহ হিসাবে, তার মধ্যে এক নম্বর যেটা বলা যেতে পারে মাযহাবের দিক দিয়ে প্রথমে এই ইমামের সূচনা, তিনি সবচেয়ে আগে জন্মগ্রহণ করেছিলেন, তিনি হচ্ছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তার নাম হচ্ছে নোমান ইবনে সাবেত। তিনি জন্মগ্রহণ করেছিলেন আশি হিজরিতে, মৃত্যুবরণ করেছেন একশো পঞ্চাশ হিজরিতে, কুফা, ইরাকের কুফায় তার জন্মগ্রহণ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি স্বয়ং কোনো বই লিখে যাননি, যে কয়েকটি বই লেখার প্রমাণ পাওয়া যায় সেগুলো খুবই চটি বই। আল ফিকহুল আকবার বলে বলা আছে, তিনি কাউকে একটা রিসালা চিঠি দিয়েছিলেন, এরকম কিছু পাওয়া যায়। নিজের হাত দিয়ে কোনো ফিকার বই লিখে যাননি। তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের ফিকা বইগুলি কে লিখেছেন? তার শাগিরদগণ। তার এই সকল বই পুস্তককে বলা হচ্ছে জাহেরুর রেওয়ায়া। তার শাগিরদের মধ্যে দুইজন শাগিরদ খুবই প্রসিদ্ধ, একজন হচ্ছেন আবু ইউসুফ, দ্বিতীয়জন হচ্ছেন মুহাম্মদ বিন হাসান আশ-শাইবানী। তারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ওই কথাগুলিকে, মন্তব্যগুলিকে, ওই দলিল প্রমাণের আধারে তিনি যেগুলো বলে গেছেন, গবেষণা করে গেছেন, সেগুলোকে বর্ণনা করেছেন। ওটাকে বলা হয় জাহেরুর রিওয়ায়া। সেই হানাফি ফিকহের মধ্যে বর্তমান যুগে যেটা প্রসিদ্ধ একটি ফিকহ, সেটার নাম হচ্ছে হাশিয়া ইবনে আবেদিন রাদ্দুল মুখতার আলা দুররুল মুখতার, যেটাকে ফতোয়া শামিয়া বলা হয়। এটা প্রথমে আপনারা দেখছেন এক থেকে চোদ্দ খণ্ড পর্যন্ত। এটা হচ্ছে হানাফি মাযহাবের মাসলা মাসাইলগুলি বলতে পারেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এর সিদ্ধান্ত যেগুলো তিনি দিয়েছেন শরিয়াতে, যেগুলোকে তার শাগিররা একত্রিত করেছে এবং তার ব্যাখ্যা বিশ্লেষণ হয়েছে, সেটা হচ্ছে তার মধ্যে হচ্ছে এই একটি বই। দ্বিতীয় বইটি তাদের বা হানাফি মাযহাবের হচ্ছে কিতাবুল মাবসুত। এই মাবসুত লেখক সারাখসি, তিনি এই বইটি মোটামুটি আছে ছাব্বিশ খণ্ডে, কিন্তু এটা এখানে দুই খণ্ডকে এক করে দেওয়া হয়েছে, মানে এটা হবে তেরো খণ্ড। অতঃপর সেই হানাফি মাযহাবের আরেকটা বই আছে যার নাম হলো বাদাইউস সানায়ে, কাসানি তার লেখক, এবং এই বইটি আছে ছয় খণ্ডে। তো আমাদের কাছে খুবই সংক্ষিপ্ত আছে, যতটুকু প্রয়োজন একটা সাধারণ লাইব্রেরির জন্য, নচেত বই পুস্তক এই সকল মাযহাবের অনেক বেশি। আমরা হানাফি মাযহাবের এই কয়েকটা বই দেখলাম। এবার দ্বিতীয় মাযহাব বা দ্বিতীয় ফিকাহ যে মাযহাবকে কেন্দ্র করে গড়ে উঠেছে সেটি হচ্ছে মালিকি মাযহাব বা মালিকি ফিকহ। সে তার জনক হচ্ছেন ইমাম মালিক বিন আনাস রহমতুল্লাহ আলাইহি, জন্ম তিরানব্বই হিজরিতে, মৃত্যু একশো উনআশি হিজরিতে, এবং তিনি মদিনায় বসবাস করেন। আনাস বিন মালিক তার নিজস্ব একটা বই আছে, মালিক বিন আনাস তার নিজস্ব লেখা একটি বই আছে, হাদিসের বই, যার নাম হচ্ছে মুয়াত্তা। এবং এই মুয়াত্তা ইমাম মালিক তার নিজের লেখা, তাই তার কি ফতোয়া ওখানে আছে, তার ফতোয়া নাই, তবে হাদিস আছে এবং সাহাবায়ে কেরামের আসার আছে। তার নিজের তার কথাগুলি এবং এই সকল ফতোয়াগুলি তার অনেক শাগির্দ নকল করেছেন। তার মধ্যে ইমাম সাহনুন, যে বইটা তার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বরাতে লেখা হয়েছে, ইমাম সাহনুন যেটাকে বর্ণনা দিয়েছেন, সেই বইটার নাম হচ্ছে মুদাওয়ানা আল মুদাওয়ানা আল কুবরা। এই মুদাওয়ানা আল কুবরা ইমাম মালিকের এই সকল মাসলা মাসাইল এক থেকে নিয়ে পঞ্চম খণ্ড পর্যন্ত এই মুদাওয়ানা আল কুবরা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি।
মালিকি মাযহাবের যেটু বললাম যে যেহেতু তার নিজস্ব বই আছে ওই ইমামের, সেই বইটার নাম মুয়াত্তা। সেই মুয়াত্তা ইমাম মালিকের বিশ্লেষণ করেছেন একজন বিশেষ লেখক যার নাম হচ্ছে ইবনু আব্দুল বার। কি নাম? ইবনু আব্দুল বার। ইবনু আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি ওই ইমাম মুয়াত্তা মালিকের বিশেষ বিশ্লেষণ করেছেন ফিকহি পদ্ধতিতে, তার নাম হলো আল ইস্তেজকার। এই ইস্তেজকার বইটি আপনারা দেখছেন এখানে এক থেকে নিয়ে তিরিশ খণ্ড পর্যন্ত। তাহলে এই সকল বা এখানে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ফতোয়া এবং গবেষণার ভান্ডার এই বইতে আপনারা পেতে পারেন। মুয়াত্তা ইমাম মালিক বা মালিকি মাযহাবের আর কিছু বই আছে, তার মধ্যে একটা হলো মাওয়াহিবুল জলিল শারহুল খলিল হাত্তাবের লেখক, এক থেকে নিয়ে ছয় খণ্ড পর্যন্ত। এটা ছিল ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বা মালিকি মাযহাবের ফিকহ এবং তার বই পুস্তকের সামান্য পরিচয়। তৃতীয় মাযহাব যেটা বা তৃতীয় ফিকহ এবং ফিকার বইগুলি যেই ইমামের ফতুয়া ফারায়েজ অনুযায়ী সংকলিত, সেটি হচ্ছে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি। তার নাম হচ্ছে মুহাম্মদ বিন ইদ্রিস। তিনি একশো পঞ্চাশ হিজরিতে জন্মগ্রহণ করেন, দুশো চার হিজরিতে মৃত্যুবরণ করেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন বর্তমান গাজা, যেটাকে ফিলিস্তিনের একটি বর্তমান শহর, এবং তা নিয়ে যখন প্রায় প্রায় সমস্যা হচ্ছে সেখানে, এবং তার মৃত্যু হয়েছিল মিশরে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নিজে বই লিখে গেছেন, তার লেখা বই অনেক আছে, তার মধ্যে একটি বই ফিকহের বিষয়ের বইয়ের নাম হলো কিতাবুল উম। কি নাম? কিতাবুল উম। দেখতে পাচ্ছেন এক থেকে নয় খণ্ড পর্যন্ত এটা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির নিজের লেখা বই। তাহলে তিনি কি ফতোয়া দিলেন, কি গবেষণা করলেন এবং ইসলামের দলিল প্রমাণ থেকে কি বুঝলেন, তার সংকলন তিনি এখানে নিজেই করে গেছেন। ইমাম শাফি বা শাফি মাযহাবের ফিকহগুলি আরো একটু বেশি পাওয়া যায়, মানে ওদের ব্যাখ্যা বিশ্লেষণ সত্যিকারে অন্যান্য মাযহাবের তুলনায় একটু বেশি। তার মধ্যে শাফি মাযহাবের বিশেষ লেখক ও ইমাম বা গবেষক হচ্ছেন ইমাম নববী। ইমাম নববীর একটি সাধারণ ফিকার বই আছে, সেটার নাম হলো রাউদাতুত তালেবিন। ইমাম নববী লেখক, এক থেকে আট খণ্ড। এটা হচ্ছে ইমাম নববীর রাউদাতুত তালেবিন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির আরেকটি ফিকার বিস্তৃত বইয়ের নাম হচ্ছে আল মাজমু, কিতাবুল মাজমু। তবে এই বইটি তিনি সম্পূর্ণ করার পূর্বে মারা গেছেন, তারপরে সে মাযহাবের অন্য লোকেরা সেটা সম্পূর্ণ করেছেন। এই বইটি এক থেকে তেইশ খণ্ডে। এটা কোন মাযহাবের বই? ইমাম শাফি বা শাফি মাযহাবের বই, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। শাফি মাযহাবের আরেকটি বই আছে নিহায়াতুল মুহতাজ, খাতিব শারবিনীর বই। তিনি এটাকে এক থেকে সপ্তম খণ্ড পর্যন্ত এখানে লিখেছেন। এখানে আছে শাফি মাযহাবের মাসলা মাসাইলগুলি, যেগুলো তারা দিয়েছেন বা যেগুলো তাদের দলিল প্রমাণের আধারে তাদের ওলামাগণ সাব্যস্ত করেছেন। চতুর্থ যে মাযহাব, সেই মাযহাবের নাম হচ্ছে হাম্বালি মাযহাব। এবং এই হাম্বালি মাযহাবের অনুসরণে বা অনুসৃত যেগুলো গবেষণা, সেটাকে বলা হচ্ছে ফিকহে হাম্বালি। ফিকহে হাম্বালি বা ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে যেই মানে মাযহাব প্রচার হয়েছে বা তার গবেষণাকে কেন্দ্র করে যে মাযহাব সৃষ্টি হয়েছে তাকে হাম্বালি মাযহাব বলা হয়। এবং তার জনক হচ্ছেন আহমদ বিন হাম্বল। জনক বলতে এখানে নয় যে তিনি এটা সৃষ্টি করে গেছেন, বরং তার ফতুয়া ফারাজ অনুযায়ী যারা মেনে চলে। তার জন্ম একশো চৌষট্টি হিজরিতে এবং মৃত্যু দুশো একচল্লিশ হিজরিতে। তিনি ইরাকের বাগদাদে জন্মগ্রহণ করেন। ইমাম আহমদ বিন হাম্বলের সবচেয়ে বড় বই মুসনাদ ইমাম আহমদ, যার সম্পর্কে আমরা হাদিসের আলোচনায় তার সামান্য পরিচয় দিয়েছি। ইমাম আহমদ বিন হাম্বল বা হাম্বালি মাযহাবের অনেকগুলো বই পুস্তক আছে, তার মধ্যে এখানে আমরা কিছু বই পুস্তকের নাম নিব। এক নম্বর, যে বইটা হাম্বালি মাযহাবের লোকেরা বা তাদের গবেষণায় সেখানে আছে সেটাকে প্রাধান্য দেওয়া হয়, সেটাকে বলা হয় আল মুগনি। এই আল মুগনি হাম্বালি মাযহাবের বই, তার দেখা আছে এক থেকে নিয়ে পনেরো খণ্ড পর্যন্ত এখানে হাম্বালি মাযহাবের অনেকগুলো যেগুলো তাদের মাসলা মাসাইল সেখানে একত্রিত করা হয়েছে। হাম্বালি মাযহাবের আরো রয়েছে যেমন আশরাফুল কাবির, এখানে দেখা যাচ্ছে আল কিতাবুল ফুরু এক থেকে নিয়ে ছয় খণ্ড পর্যন্ত এখানে দেখা যাচ্ছে। হাম্বালি মাযহাবের ছোট বইগুলার যে সারাংশ হয়েছে, সারা হয়েছে, তার মধ্যে একটি বিশেষ বই যেটা আপনারা লাল জিলদে দেখতে পাচ্ছেন, আল মুকান আল মুকনি আশরাফ আল কাবির, এই বইটি এক থেকে নিয়ে বত্রিশ খণ্ড পর্যন্ত, যেখানে হাম্বালি মাযহাবের ফিকহি মাসলা মাসাইলগুলি সংকলিত করা হয়েছে। এছাড়াও আরো অনেক কিছু আছে। আমরা সাধারণত এখন সংক্ষিপ্ত পরিচয় এখানে রাখছি, কিন্তু শেষ করার আগে দুই একটি কথা আরো বলে দিই যে এই চার মাযহাব ছাড়াও আরো যে মাযহাব মানে সৃষ্টি হয়েছিল বা বিস্তার লাভ করেছিল, এরকম বিস্তার লাভকারী একটি মাযহাবের নাম হচ্ছে মাযহাবে জাহেরি, যেটাকে যেটাকে যেটা বিস্তার লাভ করেছিল বিশেষ করে আফ্রিকায়, এবং তাদেরও বই পুস্তক আছে। তার মধ্যে একটি বই সেই মাযহাবের সংকলিত এখানে আছে। এই বইটির নাম হচ্ছে আল মুহাল্লা, লেখক হচ্ছেন ইবনু হাজম, আর এই মাযহাবের প্রতিষ্ঠাতা হচ্ছেন দাউদ আল জাহেরি। তো ইবনে হাজম তারা উন্দুলুস সেখানে লিখেছেন, সেই স্পেন মুসলিমের দেশ এখন নেই, এক থেকে নিয়ে ছয় খণ্ড পর্যন্ত এই বইটি লেখা আছে তাদের মাযহাবের অনুসরণে। যাওয়ার আগে একটি কথা বলি যে বর্তমান যুগে ফিকহ লেখার একটা আরো নতুন নিয়ম এসেছে, সেটা হলো যে এগুলো হলো মাযহাব ভিত্তিক ফিকহ। আরেকটা ফিকহ পড়ার এবং বই লেখার নিয়ম হয়েছে, সেটার নাম হলো আল ফিকহ আর মুকারিন, সম্মিলিত ফিকহ। এক একটি মাযহাবকে আরেকটি মাযহাবের তুলনামূলক তুলনামূলক ফিকহ, একটি মাযহাবকে আরেকটি মাযহাবের সাথে তুলনা করে ফিকহ লেখা হয়েছে, এরকম ফিকহকে বলা হয় ফিকহুল মুকারিন। যেমন এখানে লেখা আছে একটা বই, যে বইটা দেখছেন যে কিতাবুল ফিকহ আলাল মাযাহিব আল আরবা, চার মাযহাবের উপরে ফিকহের বই এখানে লেখা হয়েছে। এই ফিকহ মুকারিনের মধ্যে আরেকটি ফিকহের বই আছে, যেমন বিদায়াতুল মুজতাহিদ ওয়া নিহায়াতুল মুক্তাসিদ, এটাকে এটাকেও ফিকহ মুকারিন হিসাবে গণনা করা হয়েছে।
বর্তমান যুগে ফিকাহ লেখার একটা আরো সুন্দর নিয়ম বের হয়েছে, সেটা হলো যে সকল ফিকাহগুলি এবং বিভিন্ন মাযহাবগুলির ফিকাহগুলিকে একটি ফিকাতেই লেখা, আর সেই লেখার নিয়ম হচ্ছে শব্দ হিসাবে ফিকার মাসলাগুলি সংকলন করা। যেমন মনে করেন আজান, আজান আজানকে কেন্দ্র করে যা কিছু ফিকহেতে এসেছে তাদের বিষয়কে একত্রিত করে দেওয়া, বা সালা, সালা সম্পর্কে, গীবা যা এসেছে সম্পর্কে বলে দেওয়া। এরকম দেখা যাচ্ছে কুয়েত আওকাফ মিনিস্টার থেকে তারা একটা এরকম ফিকাহ বের করেছেন, যেটার নাম হলো আল মৌসু আল ফিকহিয়া বা ফিকহি বিশ্বকোষ। এই ফিকহি বিশ্বকোষটা এখনো পূরণ হয়নি, আমাদের কাছে যে লাইব্রেরিতে আছে এক থেকে নিয়ে আটত্রিশ খণ্ড পর্যন্ত এটা তৈরি হয়েছে, যেটা এখন এসেছে। এখন কমপ্লিট হয়েছে কিনা জানি না, তবে এতখানি আটত্রিশ খণ্ড পর্যন্ত এসেছে, এখনো কিন্তু কমপ্লিট নয়। আটত্রিশ খণ্ডে যে শব্দটা তারা লিখেছেন বা যে শব্দের সেখানে ফিকহির বিধান আলোচনা করেছেন, সেই শব্দটা আমরা দেখতে পারি, সেটা মিম শব্দতে এসেছে। কিসে এসেছে? মিম। মানে মিম দিয়ে যে যে সকল বিধান ফিকার সাথে সম্পর্ক আছে সেগুলো সংকলন হয়েছে। এখন মিম থেকে নিয়ে ইয়া পর্যন্ত বাকিগুলি এখনো আছে বা তৈরি হয়েছে, হয়তো আমাদের কাছে সেই সংবাদ নেই। এখন শেষে আরেকটা কথা বলি যে অনেক সময় ফিকহি মাসলাগুলি সংকলন করতে গিয়ে ফতোয়ার বই হয়। এই সকল ফতোয়ার বইয়ের মধ্যে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার একটি ফতোয়ার বই সবচেয়ে প্রসিদ্ধ এবং খুবই উপকারী বই এবং গভীর জ্ঞানের বই। সেটি দেখা যাচ্ছে যে মোটামুটি তেত্রিশ ছত্রিশ খণ্ডে এই বই, ছত্রিশ তো না সাঁইত্রিশ খণ্ডে, সাঁইত্রিশ খণ্ডে মাজমুল ফতাওয়া শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার এই ফতোয়ার বই সংকলিত হয়েছে। এইভাবে সৌদি আরবের ওলামায়ে কেরাম, বিশেষ করে শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি, তার ফতোয়াগুলি সংকলিত হয়েছে। দেখা যাচ্ছে এখানে উনিশ খণ্ড পর্যন্ত শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহির ফতোয়াগুলি সংকলিত আছে। এভাবে ফতোয়া লাজনা দায়মা অর্থাৎ সৌদি আরবের স্থায়ী ওলামা পরিষদের ফতোয়া সংকলিত হয়েছে, এক থেকে নিয়ে তেরো খণ্ড পর্যন্ত আমাদের এই অফিসে আছে। তাহলে যে সারাংশটা আমরা বুঝলাম সেটা হলো এই যে ফিকহ হচ্ছে আমাদের ইসলামী পণ্ডিতগণ, ইসলাম বিশারদগণ যারা শরিয়ার দলিল প্রমাণ নিয়ে ঘাটাঘাটি করেন, সেই দলিল প্রমাণের ঘাটাঘাটি করার পর যা প্রমাণ হয়, যা মাসলা মাসাইল বের হয়, সেগুলোকে বলা হচ্ছে ফিকহ। আর এই ফিকহগুলি সাধারণত চার ভাগে বিভক্ত হয়ে গেছে, কারণ বিশেষ চারজন পণ্ডিত ফকিহ তারা যে সকল মাসলা মাসাইল দিয়েছিলেন বা বলেছিলেন বা গবেষণা করেছিলেন, সেগুলোকে কেন্দ্র করে চারটি পথ তৈরি হয়ে যায়, চার মাযহাব তৈরি হয়ে যায় এবং ওই মাযহাব অনুযায়ী এই বই পুস্তক লেখা হয়েছে, যেটা দেখলেন। এছাড়াও কিছু মাযহাব ছিল, কিন্তু এগুলোর মধ্যে মতো প্রসিদ্ধ লাভ করেনি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এই সকল ওলামা সকলকে যেন সম্মান করা, তাদের জ্ঞান থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। কি কি জিনিস তাদের নিব না নিব তার সামান্য ব্যাখ্যা শুরুতে দেওয়া আছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।